এখানে একটা পুলিশ ফাঁড়ি হবে, একটা হাই মাস্ক লাইট হবে এবং বড়মার যে ঘাটটা দিয়ে সবাই পারাপার হয়, এই ঘাটটা আমি এমপি ল্যাড থেকে রাজ্যসভার 10 লাখ টাকা দেব।
মঙ্গলবারই বড়মার দর্শনে এসে পুলিশ আউটপোস্টের ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ঘোষণার একদিন পরেই আউটপোস্টের উদ্বোধন করলেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া।
আমাদের বড়মা মন্দির যে সুন্দরভাবে কিছু বিগত বছরে এটা করা হয়েছে, প্রতিমা যেটা পার্মানেন্ট, আগে প্রতিমা থাকতো না, সেটা পার্মানেন্ট প্রতিমা, কষ্টি পাথরের প্রতিমাটা ভালো করে করা হয়েছে। তারপরে আপনি যদি গতবারে কালী পূজা, তারপরে তার আগে কালী পূজা যদি দেখেন, মানুষ অনেক বেশি সংখ্যায় মানুষ এখন এই বড় মায়ের দর্শন করতে আসেন। তার প্রমাণটা আমরা গত কালী পূজায় পেয়েছিলাম, বিসর্জনে পেয়েছিলাম।
প্রতিদিন শয়ে শয়ে মানুষ আসে বড় মায়ের মন্দিরে, পুজোও দেন। তাই মন্দিরে পুজো দিতে আসা মহিলাদের নিরাপত্তার দিকেও নজর রেখেছিল প্রশাসন। তাই ওই এলাকায় একটি আউটপোস্ট তৈরির পরিকল্পনা নেয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেট।
এই মন্দিরে প্রত্যেক দিন দর্শন করতে not less than 10,000 মানুষ, 10 থেকে 20,000 মানুষ প্রত্যেক দিন ফেরিঘাটে বা ফেরি মাধ্যমে, যার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যার নামটা যেটা আছে বড়মা ফেরিঘাট, যেটা গতকালে ঘোষণা করেছেন, আর রেলওয়ে স্টেশন যেটা বিলকুল সামনে আছে, তার দিয়ে বাই ট্রেন আসেন এখানে। আর এখানে মার্কেট প্লেস যে আছে পুরো আমাদের অরবিন্দ রোড আর আমাদের যেটা ট্রেন বা রেলওয়ে স্টেশন চত্বরটা যে আছে পুরো জমজমাট থাকে। তাহলে আমাদের যারা দর্শনার্থীরা আসছেন, ডেভোটিস, তাদের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য, আর তাদের মধ্যে বেশিরভাগ সংখ্যায় মহিলারা আসেন, তো মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য তাদের কোনো অসুবিধা না হয়, মন্দির যারা কমিটি আছে তাদের কোনো অসুবিধা না হয় এখানে পূজা টুজা করাতে, আর মার্কেট প্লেসে কোনো ক্রাইম না হয়, সেই তিন উদ্দেশ্যের জন্য আমরা মোটামুটি আপনার ধরে রাখতে পারেন আমাদের যে নৈহাটি রেলওয়ে স্টেশন আর আমাদের হুগলি রিভার, এই যদি আপনি ইস্ট টু ওয়েস্ট যদি একটা লাইন ড্র করেন, তার মধ্যে পুরো মার্কেট প্লেস, আমাদের ফেরিঘাট, আমাদের নৈহাটি রেলওয়ে স্টেশন চত্বর, আমাদের বড় মা মন্দির, তার সেন্টার হলো আমাদের বড় মা মন্দির। এই নিয়ে আমাদের এর এওআর থাকবে, জুরিসডিকশন থাকবে।
বুধবার বিকেলে জাঁকজমক করে উদ্বোধন অনুষ্ঠানের সূচনা হয়। তারপরে মন্দির চত্বরে এসে পৌঁছন ব্যারাকপুরের পুলিশ কমিশনার। তার সঙ্গে ছিলেন উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস, অতিরিক্ত নগরপাল নৈহাটি পার্থ রঞ্জন মণ্ডল, নৈহাটির পুরপ্রধান তথা বড়মা পুজো কমিটির সভাপতি অশোক চট্টোপাধ্যায় সহ নৈহাটির বিধায়ক সনৎ দে।
উপনির্বাচনে জয়ের পর মঙ্গলবার নৈহাটিতে পা রাখেন মমতা বন্দ্যোপাধ্যায়। বড় মায়ের মন্দিরে পুজো দেন। সেখান থেকে বেরিয়ে এলাকার উন্নয়ন নিয়ে একগুচ্ছ ঘোষণা করেন। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.